আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমান তাপমাত্রা অনেক বেশি অনেক বেশি গরম, এই জন্য অবশ্যই আপনারা একটি কাজ করবেন। সে কাজটি আপনারা না করলে পদে আপনাদের বাগানগুলো নষ্ট হয়ে যাবে। কী কাজটা করবেন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের গাছের গোড়ায় এই যে এইরকম ঘাস দেখতে পাচ্ছেন, এরকমভাবে আপনারা কি করবেন, ঘাস দিয়ে দিবেন বা খড় টড় শুকনো জাতীয় কোনো জিনিস দিয়ে দিবেন, যাতে গাছের গোড়া দ্রুত শুকিয়ে না যায়। আপনি যদি আজকে পানি দেন, দেখবেন যে কালকে আপনার গাছের গোড়া শুকিয়ে গিয়েছে এবং গাছগুলো মারা যাচ্ছে। প্লাস গাছের যে গোড়ার তাপমাত্রা এটা অনেক বেড়ে যাচ্ছে, গাছগুলো যে কারণে মারা যাবে। এই জন্য অবশ্যই যারা জিও ব্যাগে ছাদ বাগানে বা জিও ব্যাগে গাছ রোপণ করেন, তারা অবশ্যই গাছের গোড়ায় যে এরকমভাবে আপনারা কি বলে যে যে কোনো ধরনের জিনিস দিয়ে দিবেন। যেমন আমি এখানে <clears throat> জঙ্গল ঘাস, আমার বাগানে ঘাস কেটেছিলাম, যা গাছা জঙ্গল ছিল সেগুলোকে বিছিয়ে দিয়েছি। তো আপনারাও এরকমভাবে বিছিয়ে দিবেন আপনাদের গাছের জিও ব্যাগের গোড়ায় বা সব জায়গাতে এরকমভাবে দিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার গাছের তাপমাত্রা ঠিক থাকবে, আপনার গাছের গোড়া দ্রুত শুকাবে না, গাছগুলো মারা যাবে না, গাছগুলো খুবই ভালো থাকবে। তো অবশ্যই এই জন্য আপনারা এই বুদ্ধিটি করতে পারেন। এতে আপনার গাছ দ্রুত বেড়ে উঠবে, গাছে পানির অভাব হবে না, গাছে কোনো সমস্যা হবে না। আপনি পাঁচ ছয় দিন বা সাত দিন পর পর পানি দিলেও কোনো সমস্যা হবে না। আর এমনি যদি খালি রাখেন, কোনো কিছু না বিছান, তাহলে আপনার গাছটা মরে যেতে পারে। গাছে প্রচুর পানি লাগবে, একদিন পর পর পানি দিতে হবে, বা আপনার গাছের গোড়া নরম হয়ে গাছগুলো মারা যেতে পারে। তো আমি টিপসটা কয়েক জায়গায় দেখেছি এবং আমি কয়েকদিন যাবত জিনিসটা ফলো করেছি। আমি আল্লাহর রহমতে সফলতা পেয়েছি। দেখতে পাচ্ছেন আমার আঙ্গুর গাছগুলো নতুন কুশি ছেড়েছে। এই যেখানে এটা হচ্ছে মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে নিয়ে একটা মারিন ডাইন, দেখতে পাচ্ছেন নতুন কুশি ছেড়ে দিয়েছে। তো বর্তমান আমার গাছের অবস্থা খুবই ভালো এই কাজটি করার পরে। তো আপনারা এই কাজটি করবেন, আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। গরমে তাপমাত্রা আপনাদের গাছে আর কোনো ক্ষতি হবে না। তো এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।